আজ কিন্তু খুব জনপ্রিয় একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এটা কিন্তু আমি প্রথমবার বানাচ্ছি। তো আমি এখানে কচুর শাকটা সামান্য একটু নুন দিয়ে প্রথমে সেদ্ধ করে নিয়েছি, তারপরে নুন হলুদ মাখিয়ে নিয়েছি ইলিশ মাছের মাথাগুলোতে। তারপর আগের দিন রাতে আমি কিছুটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম। তবে আজকে জানো তো দুরকমভাবে বানাবো এই কচুর শাকটা। এখানে প্রেশার কুকারে সেদ্ধ করতে দিয়ে দিলাম। এবার কিছুটা রসুন আর কিছুটা আদা নিয়ে নিলাম পেস্ট করার জন্য। এবার তোমাদের মনে হতেই পারে যে দুরকমভাবে কেন বানাবে। আসলে বিশ্বজিৎ না মাছের মাথা দিয়ে কচুর শাকটা খায় না, তাই ওর জন্য ছোলা দিয়ে আগে তুলে রাখবো, তারপরে মাছের মাথা দিয়ে আমাদের জন্য বানাবো। এখানে একটা আমি মশলা রেডি করব, তার জন্য আদা আর রসুনটা দিয়ে দেবো, তারপর কিছুটা টমেটো দিয়ে দেবো, আর গোটা জিরে আর কাঁচা লঙ্কা। এটা আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেবো, একদম মিহিভাবে পেস্ট করে নিতে হবে। তারপরে আমি এখানে মাছটা আগে ভেজে নেব। মাছের মাথাগুলো কিছুটা সর্ষের তেল দিলাম, তেলটা গরম হয়ে এলে এক এক করে মাছের মাথাগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব, যাতে একদম কাঁচার ভাবটা না থাকে। মাছটা ভাজা হোক, ওদিকে চলুন ছোলাটা দেখি হয়ে গেছে মনে হয়। ছোলাটা বার করে দেখে নিই কতটা সেদ্ধ হলো। ছোলাটা কিন্তু বেশ ভালো সেদ্ধ হয়েছে। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরকমভাবে ছোলাটা সেদ্ধ করে নিয়ে একটা ছোট্ট কড়াই নিয়েছি আমি, তাতে ছোলাটা একটু ভেজে নেব সামান্য একটু নুন দিয়ে। একটু ভেজে নিলে না খুব ভালো টেস্ট হয়। তারপরে আমি আবার কড়াইয়ে কিছুটা তেল দিয়ে তার মধ্যে একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছুটা কালো জিরে আমি দিয়ে একটু ভেজে নেব ফোড়নটা। ভেজে নেওয়ার পর যে মশলাটা আমি পেস্ট করেছিলাম ওই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালো করে নেড়ে ওর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আপনারা যদি বেশি ঝাল খান তো একটু ঝাল লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন। এরপর আমি এর মধ্যে একটু সামান্য চিনি দেবো, শুধু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা অপশনাল। এবার ভালো করে নেড়ে যখনই তেল ছেড়ে আসবে দিয়ে দেবেন ওর মধ্যে ছোলাটা। ছোলাটা যাতে ওর মধ্যে একদম মশলার সাথে ভালো করে হয়ে যায়। যখন ছোলাটা থেকে একটু তেল ছাড়বে তখন আপনি কচুর শাকটা দিয়ে দেবেন সেদ্ধ করা। তবে একটা কথা আপনাদের বলি, নুনটা কিন্তু খুব বুঝে শুনে দিতে হবে, কারণ যখন রান্নাটা শেষ হয়ে যাবে তখন একটুখানি হয়ে যাবে, তাই নুনটা কিন্তু খুব বুঝে শুনে অল্প করে দেবেন। এরপর আমি এর মধ্যে একটু হালকা করে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম।
ছড়িয়ে দিয়ে মাছের মাথাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মাছের মাথাগুলো দিয়ে ভালো করে একদম ড্রাই করে নেবেন, যেন জল জলে ভাবটা না থাকে। ব্যাস, আমাদের কচুর শাক রেডি। এদিকে আমি ওর জন্য তুলে রেখেছি মাছের মাথা দেওয়ার আগে, আর ওটা আমাদের জন্য। কেমন লাগলো রেসিপিটা জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।